Cancel হলো NTA NET পরীক্ষা। যারা অনেক কষ্ট করে প্রস্তুতি নিয়ে পরীক্ষাটা ভালো করে দিয়েছিল এবং পরীক্ষা কেন্দ্র থেকে বেরিয়ে বাড়ি এসে নিজের সমস্ত আনসার মিলিয়ে আশায় বুক বাঁধছিল এবং জানান দিচ্ছিল হোয়াটসঅ্যাপে যে স্যার এবার নেটটা হয়ে যাবে, স্যার এবার জেআরএফটা হয়ে যাবে। গতকাল রাত্রিটা তাদের কাছে একটা দুঃস্বপ্নের দিন, একটা ব্ল্যাক ডে। NTA অফিসিয়ালি জানিয়ে দিল যে ক্যান্সেল হলো এবছরের নেট পরীক্ষা, বাতিল ঘোষণা করা হলো নেট পরীক্ষা, পুনরায় নেট পরীক্ষার দিনক্ষণ ঘোষণা করা হবে। সব তো ঠিক, কিন্তু কেন বাতিল হলো? আজকে যতদূর জানা গেল, NTA ঠিক যেটা জানালো তাদের প্রেস রিলিজে, না NTA তারা ভাবছে যে এই নেট পরীক্ষাতে কিছু একটা গণ্ডগোল হয়েছে, কিছু দুর্নীতি হয়েছে, তারা এরকম কিছু অভিযোগ পেয়েছে, তো সেই সমস্ত কিছুর ভিত্তিতে তারা বাধ্য হয়েছে নেট পরীক্ষা বাতিল করতে। এবং খুব খুব উল্লেখযোগ্য একটি বিষয়, নেট পরীক্ষা বাতিল হওয়ার সাথে সাথেই শিক্ষামন্ত্রক থেকে গতকালই এটার সিবিআই একটা জেরা করার দায়িত্ব সিবিআইয়ের ওপর দিয়ে দিল। হ্যাঁ, খুব ভালো পদক্ষেপ যদি আপাত দৃষ্টিতে দেখি। আপাত দৃষ্টিতে কি মনে হবে যে এই যে নেট পরীক্ষা, সেটাতে NTA তার ভুল স্বীকার করেছে এবং ফ্রেশভাবে পরীক্ষা নেওয়ার চেষ্টা করছে। এনটিএর এই সিদ্ধান্তকে কুর্নিশ জানানো উচিত। মুদ্রার এক পিঠটা এটা, কিন্তু উল্টো পিঠটা এটা ঘোরতর কোনো বড় চক্রান্ত নয় তো? কোনো একটা মুদ্রার একটা পিঠ বা একটা বড় চক্রান্তকে ঢাকার জন্যে এই নেটের দশ লক্ষ পরীক্ষার্থীকে এরকম হেনস্থার শিকার হতে হলো না তো? আসল কারণটা ঠিক কি কখনো ভেবে দেখেছেন? সন্দেহ হচ্ছে। আমি বলছি না এটাই হয়েছে, তবে আমার সন্দেহ বা আমাদের মতো অনেকের সন্দেহ যে এটার আসল কারণ অন্য। আসল কারণটা ঠিক কি? না, খুব ভালো করে একটু ভাবুন, একটু ভাবতে হবে। নেট পরীক্ষা, যেখানে প্রায় তিরিশ লক্ষ পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে, তাদের ভাগ্য নির্ধারণ করছে, এবং যেখানে কম্পিটিশনের লেভেলটা নেটের থেকে অনেক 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 গুণ বেশি, কারণ তারা আগামী দিনের ডাক্তার হতে চলেছে, মানুষের প্রাণ বাঁচাবে তারা।
সেখানে এত বড় একটা কেলেঙ্কারি হলো এবং ধরা পড়লো, সমস্ত কিছু নিউজ চ্যানেল সব দিক থেকে প্রোটেস্ট হলো, প্রতিবাদ হলো, সিবিআই তদন্তের জন্য দাবি জানানো হলো, কিন্তু এতদিন প্রায় পনেরো দিন কেটে যাওয়ার পরেও আজও পর্যন্ত কেন্দ্রীয় শিক্ষামন্ত্রক তারা কিন্তু সিদ্ধান্ত নিতে পারল না, বাতিল ঘোষণা করতে পারল না নিট পরীক্ষাটাকে। মাইন্ড it, ভালো করে মনে রাখবেন, নিট এক্সাম সেটা বাতিল ঘোষণা আজও পর্যন্ত হয়নি। কিন্তু অন্যদিকে নেট পরীক্ষা কয়েক মিনিটের মধ্যে, চব্বিশ ঘন্টার মধ্যেই বাতিল ঘোষণা, ইভেন সিবিআই তদন্তের ভার তাদের উপর দিয়ে দেওয়া হলো। কি অবাক হচ্ছে না? যখন একটা ফ্যাক্ট ঘটে, একই রকম ঘটনা ঘটে, তখন তো দুটো ক্ষেত্রেই সমান গুরুত্ব, সমান নিয়ম, সমান পদ্ধতি অ্যাপ্লাই করা উচিত। কিন্তু নেটের ক্ষেত্রে যত সহজে সিবিআই তদন্ত এবং বাতিল করা হলো, নিটের ক্ষেত্রটাতে কেন হলো না? তাহলে কি কোনো অভিসন্ধি আছে? একটু ভাববেন। দেখুন, শুধু দুঃখবাজার পত্রিকা কি লিখে দিল, তার সম্পাদকীয় কলমে কি বেরোলো, সেটাই শুধু আমাদের ভাবাবে, আমাদের ভাবনা চিন্তা তৈরি করবে। ঘন্টাখানেক কেউ এসে কিছু বলবে, সেখান থেকে আপনাদের ভাবনা চিন্তা পরিবর্তন হবে, সেটা করলে হবে না। আমাদের নিজেদেরকে ভাবতে হবে। কেউ আমাদেরকে ভাবিয়ে যাবে, গদি মিডিয়া আমাদেরকে যেভাবে ভাবাবে আমরা সেভাবে ভাববো না, আমরা আমাদের মতো ভাববো। আমরা মানুষ, আমাদের বিচার বুদ্ধি বিশ্লেষণ ক্ষমতা আমাদের মধ্যে আছে। তাহলে কি হতে পারে আসল কারণ? আমি আবারও বলছি যে আমি ভুলও হতে পারি, আমার যেটা মনে হচ্ছে, আমার ব্যক্তিগত মতামত আমি আপনাদের সাথে শেয়ার করছি। একটা ছোট্ট জিনিস আমি যতদূর শুনলাম ইউটিউব থেকেই, নেটের প্রশ্ন বিক্রি হয়েছে কত টাকাতে? না হাজার বারোশো টাকাতে টেলিগ্রাম গ্রুপে। নিটের প্রশ্ন কত টাকাতে বিক্রি হয়েছে? কুড়ি লাখ তিরিশ লাখ থেকে এই দামটা ষাট লাখে উঠেছে। দুটি পরীক্ষা, আমি যদি যারা জালিয়াতি করছে তাদের সামনে ভাবি, দুটি প্রোডাক্ট, দুটো প্রশ্নপত্র, একটির দাম বারোশো টাকা, অন্যটির দাম কুড়ি লক্ষ টাকা মিনিমাম প্রাইস। কোনটা সব থেকে বেশি মুনাফা দেবে? নিশ্চয়ই নিট, নেট নয়। তাই ওয়েটেজের দিক থেকে দুর্নীতির ওয়েটেজ ভ্যালু, প্রাইস, মুনাফার দিক থেকে নিট অবশ্যই লাভজনক। সে কারণেই কি এত সহজে এই নিটকে বাতিল করা যাচ্ছে না? প্রশ্ন কি আপনারও? একটু ভাববেন, ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন। যদি মনে হয় হ্যাঁ স্যার আপনি ঠিক বলছেন, এটাও হতে পারে, তাহলে অবশ্যই লাইক দিন। কারণ আমরা তো অনেক নিরীহ, আমাদের প্রশ্ন বারোশো টাকায় বিক্রি হয়। আমাদের গ্যাংটা, এই যে নেটের গ্যাংটা, যারা নেটের প্রশ্ন ফাঁস করেছে, মানে নেটের অ্যাসপিরেন্টস যে, তাদের কোনো ভ্যালু নেই, তাদের ভ্যালুটা খুব কম। কিন্তু যদি কে এদিকে নিটটাকে যদি বাতিল করা হয়, অনেক রাঘব বোয়াল ধরা পড়ে যাবে। কি বলছি? অনেক রাঘব বোয়াল, বড় বড় মাথা, কোটি কোটি টাকার কেলেঙ্কারি, হাজার হাজার কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা স্ক্যাম, একটা বড় চক্র ধরা পড়ে যাবে। সে কারণেই এই মোড় ঘোরাতে, যাতে মানুষ নিটের কেলেঙ্কারি থেকে মানুষের মনকে, ক্যামেরার চোখকে, মিডিয়াকে, সোশ্যাল মিডিয়াকে, ইউটিউবকে, ইনস্টিটিউশনগুলোকে, এডুকেটারগুলোকে, স্টুডেন্টসগুলোকে, অ্যাসপিরেন্টসগুলোকে, গার্জিয়ানগুলোকে মোড় ঘুরিয়ে দেওয়া যায়, তাই জন্যেই কি এই নেটের অ্যাসপিরেন্টসদের ওপর আঘাত হানা হলো নেটটাকে বাতিল করে? একটু ভালো করে ভাববেন তো। এবং এই নিটের বড় কেলেঙ্কারিটা তারা বাতিল করতে পারল না, বরং নিজেদের সাফাই গাওয়ার জন্যে, নিজেদের ওয়াশিং মেশিনে নিজেদের ভাবমূর্তি স্বচ্ছ করার জন্যে নেটটাকেই কি টার্গেট করা হলো? একটু ভাববেন। আমার মনে হয় ব্যক্তিগতভাবে সে কারণেই তাড়াহুড়ো করে পরীক্ষা নেওয়া হয়েছিল। দেখবেন সাধারণত পরীক্ষা নেওয়া হয় রবিবার, যখনই একই দিনে সারা দেশে একই দিনে এক্সাম হয়েছে, সাধারণভাবে পরীক্ষা হয়েছে প্রতিটা সানডে, কখনোই মঙ্গলবার বা বুধবার বা উইকডেজে এক্সাম নেওয়া হয়নি। কিন্তু তড়িঘড়ি রবিবার পরীক্ষা ছিল, তড়িঘড়ি সেটাকে চেঞ্জ করে মঙ্গলবার করা হলো ইউপিএসসির জন্যে। কেন পরবর্তী রবিবার তো করা যেত, করা হলো মঙ্গলবার, এবং তড়িঘড়ি রীতিমতো জোর করে পরীক্ষা নেওয়া হলো। তাহলে কি এনটিএ আগে থেকেই জানতো এই পরীক্ষাটা ক্যান্সেলের মাধ্যমে আমরা আমাদের ভাবমূর্তি পরিষ্কার করব? মাইন্ড it, আবারও বলছি, আমরা আগামী দিনের শিক্ষক, আমাদেরকে সঠিকভাবে ভাবতে হবে। আমার মনে হয়েছে এটা পুরোটা একটা পরিকল্পিত চক্রান্ত, কারণ তা না হলে এত বড় এজেন্সি যেখানে বুকলেটে লিখছে যে অ্যাডমিট কার্ড জমা নিতে হবে উইথ ওএমআর শিট, সেখানে ইনভিজিলেটরদের কাছে কোনো রকম কোনো নির্দেশিকা পৌঁছালো না। এটা কি হতে পারে? এটা কি বিশ্বাসযোগ্য?
আমার মনে হয় না। আমার মনে হয় এই পুরো জিনিসটা ছাত্রছাত্রীদের ওপরে একটা চক্রান্ত ছাড়া আর কিচ্ছু নয়। আমরা প্রত্যেকে একটা বড় স্ক্যামের শিকার এবং আজ না হলে কাল এই মুখোশ ধরা পড়বে, মানুষ বুঝতে পারবে। তোমার ঠিক কি মনে হয়? আমি আবারও বলছি, মতামত আমার সম্পূর্ণ ব্যক্তিগত, একান্ত ব্যক্তিগত, ঠিক আছে? আমি জানি না আসলে কি হয়েছে, তবে আমার মনে হয় ঠিক কি হয়েছে, কেন হয়েছে, আজ না হলেও পাঁচ বছর পর ছাত্রছাত্রীদের সামনে আসবে এবং এই মুখ আর মুখোশের পার্থক্য আমরা ঠিক খুঁজে বার করতে পারবো। তুমি অবশ্যই কমেন্টে জানিও কি মনে হয় তোমার। এই NTA net cancel হওয়ার পেছনে আমি যে কারণটা বলছি, নিটের থেকে ফোকাসটাকে ঘুরিয়ে দেওয়া আসল কারণ, এটা কি সত্যিকারের একটা পরিকল্পিত চক্রান্ত নাকি হঠাৎ করে ঘটে যাওয়া একটা ঘটনা? জানিও। তোমাদের কমেন্টের এবং মতামতের অপেক্ষায় রইলাম। ভালো থেকো।